আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে সকল অভাব অনটন দূর হওয়ার, ঠিক আছে, একদম ইনশাল্লাহ খুবই কার্যকারী একটি তদবির দোয়া ও আমল আমরা শিখে নিব। অর্থাৎ আপনি যদি দারিদ্রতার মধ্যে যদি থাকেন, আপনার থেকে অভাব অনটন দূর হচ্ছে না, আপনি কোনোভাবেই সামনের দিকে মানে সচ্ছলতার সাথে আগাতে পারছেন না, ঠিক আছে, তো এই আমলটি যদি আপনি করেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় আপনার থেকে সকল অভাব অনটন দারিদ্রতাকে আল্লাহ তাআলা দূর করে দিবে এবং আপনার লাইফে দেখবেন আল্লাহ তাআলা হালাল পথে হালালভাবে বৃষ্টির মতো ধন সম্পদ আল্লাহ তাআলা দিয়ে দিবে এবং টাকা পয়সা আল্লাহ তাআলা আপনাকে অনেক ধন সম্পদ টাকা পয়সার মালিক আল্লাহ তাআলা বানিয়ে দিবে এবং দারিদ্রতা আপনার থেকে একদম খুব সহজে কী করে দিবে, দূর করে দিবে। দারিদ্রতা আর আপনার জীবনে আপনার লাইফে ইনশাল্লাহ থাকতেই পারবে না। সকল দারিদ্রতা থেকে আল্লাহ তাআলা তার কুদরতি জিম্মায় আল্লাহ তাআলা আপনাকে কী করবে, হিফাজত করবে ইনশা আল্লাহ। তো ভিডিওটি যদি বুঝতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা হয় অথবা সরাসরি তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো বিষয়ের দেশ ও বিদেশের যে কোনো আপনি থাকেন, যে কোনো বিষয়ের তদবির যদি আপনি সরাসরি কোরআন থেকে যদি করাতে চান তাহলে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ। আমিও চেষ্টা করব সরাসরি কোরআন থেকে আপনাদেরকে সুন্দর একটা তদবির, সুন্দর একটা সাজেস্টের মাধ্যমে সুন্দর একটা পথ দেখানোর জন্য ইনশা আল্লাহ, ঠিক আছে। তো আসুন আমরা এই আমলটি, এই তদবিরটি, আমরা দোয়াটি খুব সুন্দরভাবে এখন শিখে নেই কীভাবে আমল করব, এটা আমরা খুব সহজেই ইনশাল্লাহ শিখে নেই, ঠিক আছে। এটা আপনারা কিভাবে করবেন, যদি কোনো লোক যদি অভাবী থাকেন, যদি এই অভাবগ্রস্ত যদি থাকেন যে অভাব অনটন দূর হচ্ছে না, দুঃখ দুর্দশা দূর হচ্ছে না, ঠিক আছে, তো তারা এই আমলটি কিভাবে করবেন সেটি হচ্ছে জানার বিষয়। সেই আমলটি আপনারা হ্যাঁ এইভাবে করবেন। আপনার আপনাকে এই আমলটি প্রত্যেক দিন ফজরের নামাজের পরে করতে হবে। তার মানে আমরা সকালবেলায় যে ফজরের সলাত, ফজরের নামাজ যে আমরা আদায় করি, এই ফজরের নামাজের পরে আপনার কি করতে হবে, আমলটি করতে হবে ইনশা আল্লাহ, ঠিক আছে। কিভাবে করবেন, তো আপনি প্রত্যেক ফজরের নামাজ যখন শেষ করেন, ফজরের ফরজ সলাত যখন শেষ করেন, শেষ করার পরে আপনি অন্যান্য তসবিহ তাহলিল আমল যেগুলো করেন সেগুলোর পাশাপাশি আপনি এই আমলটাও করতে পারবেন, ঠিক আছে।
আপনি এই আপনাকে আমলটা করার আগে প্রথমে সুন্দর করে হ্যাঁ এই সাতবার করে ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে আপনি কয়েকবার বেজোড় সংখ্যা কী করবেন, দরুদ শরীফ পাঠ করবেন, ঠিক আছে। নামাজের দরুদও পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও পড়তে পারেন। দরুদ শরীফ পাঠ করার পর আপনি এই আল্লাহ তাআলার গুণবাচক সুন্দর নামটি আপনাকে একশতবার করে ই করতে হবে, পাঠ করতে হবে, ঠিক আছে। শব্দটি হচ্ছে, আমার সাথে বলেন, এখনই মুখস্থ হয়ে যাবে, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু। হ্যাঁ, ইয়া ওয়াহাবু এই শব্দটি কেনা বলতে পারবে, সবাই বলতে পারবে, ঠিক আছে। ইয়া ওয়াহাবু এই শব্দটি একশতবার করে পাঠ করে পরে শেষে আবার সুন্দর করে দরুদ শরীফ কী করবেন, তিনবার করে পাঠ করে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি হাত তুলে মোনাজাত করবেন। এই আমলটি আপনি অল্প কয়েকদিন ইনশাআল্লাহ করলেই অল্প কয়েকদিনের ভিতরে দেখবেন আল্লাহ তাআলা আপনার লাইফ থেকে, আপনার জীবন থেকে সকল দারিদ্রতা, সকল অভাব অনটন, সকল কিছু আল্লাহ তাআলা তার কুদরতি জিম্মায় কী করে দিবেন, দূর করে দিবে। আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি আপনাকে সচ্ছলতার একটা পথ আল্লাহ তাআলা দেখিয়ে দিবে। তো যারা এই কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আরেকটু কষ্ট করে যারা কোরআনকে ভালোবাসেন এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যারা শেয়ার করতে পারেন অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা দেখে তারাও যাতে উপকৃত হতে পারে, সেই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।